Hello everyone, welcome to my vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। আজকের ভ্লগটা একটু আলাদা হবে। ডেলি হাসি মজার অনেক কিছু ভ্লগ দিই, কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমাদের কিছুটা হলেও জমি আছে। তো সেই জমিতে লাগানো হচ্ছে সরিষা। তো বাড়িতে বলছিল যে সরিষাগুলো তুলতে হবে, ওই জন্য চলে এসেছি। তো লেবার না করে, লেবার করলে তো টাকা দিতে হবে, আর বাড়িতে তো সেরকম বসে থাকি, কোনো কাজ টাজও করি না। তো ভাবলাম আমি এবং আমার কতগুলো বন্ধু ওইদিকে এসছে, ওরা সবাই মিলে চলে এসেছে সরিষা তুলতে। তো আজকে আমি সরিষার জমিতে কী কী করি না করি, অথবা সারাদিন আমি কী কী কাজ করি না করি, আমি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট থেকে দেখবে। হ্যাঁ, বলছি কারা কারা সরিষা লাগিয়েছে প্লিজ এটাও কমেন্ট করে জানবে। তোমাদের কি সরিষা তোলা হয়ে গেছে না হয়নি, এটাও কমেন্ট করে প্লিজ জানিয়ে দেবা, মজা লাগবে। হ্যাঁ, তো চলো আমরা কাজগুলো করি আর তোমরা দেখো। গাইস দেখো, ফাইনালি চলে এসেছি আমি আমাদের জমিতে। আর দেখো ওইদিকে নুরুল আলম দাঁড়িয়ে আছে। তো চলো এখন কাজ স্টার্ট করি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর পর। হ্যাঁ
A few moments later.
গাইল্লা তুমি কি করছো জি?
আমি এখন সাঁতার কাটছি, সাঁতার সাঁতার।
गजब बेइज्जती है।
দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কত দূর যাবা সাঁতার কাটতে কাটতে?
হ্যাঁ, পুরো নদীটাতে পুরো সাঁতার কাটবো।
কত দূর যাবা? ও এত বড় নদীতে পারবা কাটতে?
হ্যাঁ, আরে তুমি জানো না তাহলে আমাকে। তো নুর আলম, তো আপনি কি এর আগে কোনোদিন এসছেন এই সরিষা তুলতে?
বলেন স্যার। অবশ্যই অবশ্যই।
তার মানে তুমি চাষির ছেলে?
হ্যাঁ,
তো কোনোদিন তো দেখলাম না যে চাষের কাজ পারতে, মানে কোনো তো কাজই পারো না, খালি মুখে চাষির ছেলে বলে হবে না ভাই।
কে বলছে পারি না? দেখো এদিকে 1 2 3 4 5 6।
এভাবে সরিষা কেউ তুলে না, কারণ এভাবে তুললে সরিষাটা ঝরে যায়, বুঝতে পারলা? হ্যাঁ
সব কাটতে জানি, ধান কাটতে জানি, চাল লাগাতে জানি।
দেখো চাল লাগাতে জানে, মানে চালও, মানে কিরকম চাষির ছেলে দেখে নাও।
চাল লাগাতে সরি।
গাছ দেখো আমি তুলতে তুলতে ওই জায়গায় পৌঁছেছি, আর একে দেখো, এই তো দেখো, ছি ছি ছি। তো ভাই কিরকম লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, তুমি যেটা খুব তুলতে পারো এগুলো।
একটু তুলছি তো।
ছি, কালাঙ্ক হে তুম চাষিকে নাম পে। কিসে ফুল ধরবে? সরষের ফুল? তো সরষের ফুল তো ধরে গেছে অনেক আগেই। তুমি কি করতে এলে? হ্যাঁ,
এখন ভাত খেতে
ভাত খেতে এলে তুমি?
উঠাবো।
তো তুমি আগে যে ভাত খাবে?
আগে ভাত খাবেন, আগে সরষে উঠাবে।
আগে সাথে উঠাবো।
2 hours later.
Hey guys, তো দেখো আমরা কতগুলো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেক কটা তুলে গেছি। আর এইদিকে বাকি আছে সম্পূর্ণটা, মানে ধরে নাও যে আমাদের 40% হয়েছে, 60% এখনও বাকি আছে। আর আমাদের খাবারে চলে এসেছে, এখন আমরা খাবার খাই। হ্যাঁ, তো খাবার খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, খাবারটাও দেখাচ্ছি কী খাবার আছে। তো গাইস দেখো খাবার এসেছে জমিতে, এটা হচ্ছে ডিম আলু, এটা হচ্ছে আচার, এটা হচ্ছে সিমের ভাজা। হ্যাঁ, তো গাইস খাবার চলে এসেছে। আর খাবারের মেনুগুলো তো দেখলে, তো কথা হচ্ছে তোমরা কি কেউ কোনোদিন এভাবে জমিতে খেয়েছো? হ্যাঁ, কে কে খেয়েছো এভাবে কমেন্ট করো। আর জমিতে কাজ করতে তোমাদের কীরকম লাগে? আমার তো সেই লাগছে, হেভি লাগছে। কেন যে যেহেতু গ্রামের ছেলে, আমাদের তো এই কাজগুলো করতে হবে, নাহলে খেতেই পাবো না।
কি তুলতে পারছো?
এটা
এটার নাম কি?
গাছের
এটা কিসের ফুল? গাছের ফুল। তুমি কখন আসলা তুলতে? এখন তোমার কাজ করতে ভালো লাগে? তুমি পড়াশোনা করবে না কাজ করবে?
এইদিকে দেখে বলো, ওইদিকে দেখে বলো।
এদিকে দেখো,
হ্যালো গাইস, আমি সরষে তুলছি, সবাই আছো? আর সরষে তুলো। আমার বাবা
ভিডিওতে বলো, ভিডিওতে
ভিডিওতে সবাই শেয়ার করো। Bye bye.
A few moments later.
কিসে লাগছে? কিসে লাগছে? দেখো ওর পায়ে লাগছে। আর আসবে? আর কোনোদিন আসবে? আর কোনোদিন আসবে? শিকার যাবে না, আসবে না। হ্যাঁ, আগে বল, আর কোনোদিন আসবে? বলে আসবো না। পায়ে লাগছে বাবা। আর কোনোদিন আসবে? আর বলে কান ধরে না, আর কোনোদিন আসবো না। বলে যে কান ধরলাম, আর এখন পায়ে লাগছে। চলো দেখে আসবে। তো গাইস দেখো আমাদের সরিষা তোলা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখো সেই ওখান থেকে স্টার্ট করেছিলাম, এখানে চলে এসেছি। হ্যাঁ, আর এটা ভাই সরিষা তুলতে কীরকম লাগলো বলো?
ভালো, সেই ঝাঁকাস।
সেই লাগলো সত্যি বলছি, সরিষা তুলতে নিজের কাজ করে মজাই আলাদা, বুঝতে পারলা? আর দেখো এইটুকু এখানে আছে নুর আলমের ভাগে পড়েছে এটা, আর আমার ভাগে পড়েছে এটা। ভাই তুমি আমাকে এটা তুলে দাও না। হ্যাঁ দেখছো, ওটা তুলে দেবো না আমাকে, নিজের কাজ নিজেই করি, কি আর বলবো। তো গাইজ কথা হচ্ছে আমাদের সরিষা তোলা হয়ে গেছে সম্পূর্ণ, এটুকু বাকি ছিল তোমাদের যেটা বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি গ্রামকে ভালোবেসে থাকো, একদিনের জন্য এই কাজগুলো করে থাকো, হ্যাঁ, আর চাষের ছেলে যদি হয়ে থাকো, কৃষিকাজ ভালোবাসো, তাহলে ভিডিওটাতে আর একটা শেয়ার করে কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পেজ দেখলে পেজটাকে ফলো করো। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। এর আগেরগুলোতে অনেক ভালো রেসপন্স পেয়েছি, দোয়া করি যাতে এই ভিডিওগুলোতে আমি রেসপন্স পাই। তো bye bye guys, love you so much.